এই হচ্ছে আমাদের বাবুপাড়া বয়েজ ক্লাব, এই হচ্ছে পূজা মণ্ডপ। শিলিগুড়ি পূজা পরিক্রমা নিয়ে আমি চলে এসেছি বাবুপাড়ার বয়েজ ক্লাবে। ভীষণ সুন্দর হয়েছে, রেড কম্বিনেশনে পুজোটি হয়েছে। তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। পুরো রেড কালারে পুরো মণ্ডপটি রয়েছে। এই যে এখানে রয়েছে বিশাল বড় বড় করে পাখা রাখা রয়েছে, তার সাথে কুলার রয়েছে এখানে।